নমস্কার বন্ধুরা, 25শে ডিসেম্বরের সকাল ঘুমোতে ঘুমোতে আমরা ট্রেনে চেপে পড়লাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। প্রথমেই ম্যাপটা দেখে নিচ্ছিলাম কোথায় কি আছে, সেই ম্যাপ দেখেই তো আমাদের পরপর জীবজন্তু দেখতে হবে। আপনারা প্রথমে কি করেন চিড়িয়াখানায় ঢুকে জানাবেন কিন্তু। আমরা কিন্তু আগেই ম্যাপ দেখে রাজহাঁসের খাঁচার সামনে এসে গেলাম। এগুলো কি আদৌ আমি জানি না, আমার ছেলে বললো এগুলো রাজহাঁস আর তার বাচ্চা নাকি, তাই দেখেই সে আনন্দিত। তারপর দেখলাম পাথরের মতো শুয়ে আছে কুমিরগুলো, এই এক নতুন প্রাণী এসছে। এর নাম কি আপনারা জানেন কি? আপনারা যদি জেনে থাকেন জানাবেন। তারপর পাথরের মতো বসে আছে কচ্ছপ, মনে হচ্ছে পাথরের চাই। এই আর এক নতুন প্রজাতি এসেছে, সে ঘাস খেতেই ব্যস্ত, আমাদেরকে কিন্তু একটুও পাত্তা দিল না। আমরা যে তাকে দেখতে এসেছি সে বুঝতেই পারলো না। তারপর হরিণের খাঁচার দিকে চলে গেলাম, পরপর হরিণ তারা বেশ সুন্দর বসে আছে। আবার একটা এসেছি কুমিরের খাঁচার সামনে। এবার আমার ছেলের প্রিয় জিনিস জেড ফর জেব্রা পড়তেই সে ব্যস্ত। আর জেব্রাগুলো দেখো শুধুই পাথরের মতো দাঁড়িয়ে দিন যাপন করছে আর ল্যাজ নাড়ছে, টুং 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 করে ল্যাজ নাড়ছে। এরপর আমরা আসল জিনিসের কাছে চলে এসেছি, কোথায় বলো তো? Royal Bengal tiger. Royal Bengal tiger না দেখলে চিড়িয়াখানার যাত্রা কিন্তু আমাদের সম্পূর্ণই হয় না। চিড়িয়াখানার যাত্রা সম্পূর্ণ করতে গেলে অবশ্যই আমাদের আসতে হবে রয়্যাল বেঙ্গলের খাঁচার সামনে। রয়্যাল বেঙ্গল দেখতে দেখতে আমরা কিন্তু বেশ তন্ময় হয়ে পড়েছিলাম। সেও এসে বলছে, দেখো দেখো আমায় দেখো, আমায় দেখতে এসছো, এমনই একটা ভাব। আমার ছেলে হাত বাড়িয়ে রয়্যাল বেঙ্গলকে দেখাচ্ছে, দেখো ওই দেখো টাইগার দাদা, ওই দেখো টাইগার দাদা, কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। আসলে জানে তো না টাইগার দাদা বাগে পেলে কি করবে, সেই জন্যে আনন্দ সহকারে ডাকছে। সেও বেশ প্রাতরাশ সেরে পাইচারি করছে। পাইচারি করা ছাড়া তার আর কি কাজ আছে, এত লোকের সমাগম। তারপর 150 বছরের যে জিনিসটা রয়েছে সেটা কিন্তু আসল বন্ধ ছিল। কি আর করা, মন খারাপ নিয়ে এগিয়ে চললাম সাদা বাঘের খাঁচার সামনে, সে ঘুমাচ্ছে। এরপর ময়ূর দেখতে পেলাম। আমার ছেলে কিন্তু এই ময়ূর দেখিয়েছিল, আমি কিন্তু দেখতে পাইনি এই খাঁচার মধ্যে অ্যাকচুয়ালি কি আছে। ময়ূরটাকে ভালো করে এক পলক দেখেই চলে এলাম লম্বা গলা জিরাফের সামনে। লম্বা গলা জিরাফগুলো যেন পাথরের ন্যায় দাঁড়িয়ে রয়েছে, শুধু গলাটা একবার এপার আর ওপার করছে, আমাদেরকে দেখছে আর আমরা ওকে। আমার ছেলে কিন্তু এইখানে এসে বলছে, দেখো দেখো কত লম্বা। তোমাদের অনুভূতি কেমন হয় এই জিরাফের খাঁচার সামনে দাঁড়িয়ে, তা কিন্তু জানিও। এরপরে এই দেখো আরো একটি জিরাফ, সে মুখ বাড়িয়ে দেখতে চেষ্টা করছে আমরা আছি কিনা। আমার ছেলে এখানে যে ছবি তুলতে ব্যস্ত, মাথায় সান্তার টুপি। এরপরে আমরা এসে গেলাম পাখির খাঁচার সামনে। পাখি এখানে রং বেরঙের পাখি রয়েছে, দেখতে দেখে মন মুগ্ধ হয়ে গেল। এই এক প্রজাতির পাখি রয়েছে, তোমরা দেখো তো এই পাখির নাম জানো কিনা। দেখে কিন্তু আমার বেশ ভয় করছিল। সবুজ ধরনের টিয়া রয়েছে, সে আমাদেরকে দেখতেই যেন ব্যস্ত, খাবে কি সমানে দেখছে কত মানুষ তাকে দেখতে এসছে, তাকে দেখতে এসছে।
তারপরে এই পাখিগুলোকে দেখো, দেখে কিন্তু আমার বেশ ভয় করছিল। দেখো ঠোঁটগুলো কি লম্বা লম্বা, গ্রেট ইন্ডিয়ান হর্নবিল নামে লেখা আছে দেখলাম। এরপর সিংহর খাঁচার সামনে এসে দুপুরের খাওয়া সেরে যে ভিতরে একটু রেস্ট নেবে সে সুযোগ নেই। চিড়িয়াখানা কর্তৃপক্ষ বন্ধ করে রেখেছে যাতে আমরা দেখতে পাই আর সে আমাদের দেখতে পায়। এরপর এইভাবে ঘুরতে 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 ও যেন আমাদের মতো ঘুরতে আরম্ভ করেছে। দেখো ঘুরতে ঘুরতে কি আর করা, চলে এলাম হাতির খাঁচার সামনে। সে ধুলো তুলছে আর মাখছে, তুলছে আর মাখছে। হাতির আর কি কাজ, হাতি শুধুই নাকি ধুলো মেখে সারা গা নোংরা করে। আমাদের চিড়িয়াখানা যাত্রা এখানেই সম্পূর্ণ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। এবং কী ধরনের ভিডিও আপনারা দেখতে আগ্রহী সেটা অবশ্যই আমাদের জানাবেন। কিন্তু হাতির দেখা শেষ করলাম এবং আমাদের চিড়িয়াখানা যাত্রা এখানেই শেষ হলো।
কি করছে?